আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম স্বপ্না।
আচ্ছা স্বপ্না আপু, কি খবর?
এই ভালো।
ভালো। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
জি, আমার ফ্যামিলিতে একটা বুড়া মা আছে, একটা বাবা আছে, একটা ভাই আছে। বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে।
হ্যাঁ
স্বামীতে ফেলে থুই যাই আর একটা বিয়ে করছে, কোনো খোঁজ খবর নেয় না।
হ্যাঁ,
তাই মানুষের বাড়ি গ্রাম করে খাই, গ্রামে যাইও সেরম জুত পাই না, মানুষের বাসায় বাসায় কাজ করে, মানুষের বাসায় হাড়ি পাতিল মাঝে দেয়, মানুষের 200-100 টাকা দেয়, তাই দিয়ে সংসার চলে।
হুম।
একটা বাচ্চা আছে, বুড়ো মা বাবা।
আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড আরেকটা বিয়ে করে চলে গেছে, কোনো খোঁজ খবর নেয় না।
তাহলে এভাবে কিভাবে আপনার জীবন যাপন করতেছেন?
এখন এইভাবে ভাই মানুষের বাড়ি কাজ করে খাই। একটা বাচ্চা আছে,
আপনার বাবা মা কি করে?
বাবা বাম্বু বুড়া।
বুড়া। আর শ্বশুর শাশুড়ি?
শ্বশুর শাশুড়ি এখন স্বামীতে বিয়ে করছে, শ্বশুর শাশুড়ি কি আর কোনো খবর বার্তা নেই।
আর কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে,
এক ছেলে। ছেলে নিয়ে কি চিন্তিত আপনার?
ছেলেটা এখন আছে, এখন ছেলেটার দেখি কোনোভাবে মাদ্রাসায় দিতে পারি নাকি। এখন কষ্ট করে মানুষের বাসায় কাজ করে, গ্রামে যাই, গ্রামে এখন মানুষের কাজ করে না।
তাহলে এই যে আপনি যে আমাদের ইউটিউবে আসছেন কিসের জন্য?
ইউটিউবে আইসি আপনাদের কইছি বলে কোনো ভাই প্রবাসী ভাইরা যদি আমার পাশে থাকে, আমার সাহায্য করে আমার দায়িত্ব নিতে পারে, তার কাছে আমি বিয়ে বসবো। যে আমার দায়িত্ব,
আপনার কি বিয়ে বসবেন, এটা কি সত্য কথা না প্রতারণার কথা বলেন তো?
সত্যি কথা এটা, যে আমার পাশে থেকে যে আমার দায়িত্ব নিতে পারবে, আমি তাকেই বিয়ে করব। যে আমাকে দুটো ডাইল ভাত খাওয়াতে পারবে, আমি তার কাছে বিয়ে বসবো।
না না, আমি বলতেছি এই কারণে, কারণ অনেকে বিয়ের কথা কয়ে অনেকের সাথে প্রতারণা করেছে, এই কারণে আপনাকে বলতেছি যে এটাকে সত্য না প্রতারণা।
প্রতারণা না, সত্যি কথাই। কারণ একটা বাচ্চা আছে, স্বামীতে ফেলে থুই গেছে, এখন যদি সে আমার দায়িত্ব নিতে পারে, আমার ভালোবাসে, আমার পাশে থাকতে পারে, আমি তার কাছে বিয়ে বসবো।
কারণ বিয়ের কথা কয়ে অনেকে টাকা পয়সা খেয়ে ফেলেছে, কথা বুঝছেন?
না ভাই, এরকম কোনো কাজ আমি করব না।
এই কারণে আপনাদের ভিডিও কেউ দেখতেও চায় না এখন।
না, সত্যি কথাই এটা, যে সত্যিকারের যদি আমাকে ভালোবাসে, কোনো আলটু ফালতু কথা না বলে আমার পাশে থাকতে পারে, আমি তাকেই বিয়ে করব।
না না, এই কারণে কেউ ভিডিও দেখতে চায় না, আর কমেন্ট লেখে যে এরা প্রতারণা বাটপারে বিভিন্ন জিনিস লেখে, আমাদের কাছে খারাপ লাগে। আমরা তো আপনাদের ভিডিও করি, ঠিক না?
ঠিক আছে, ঠিক আছে, এটা তো বাস্তবের কথাই, কারণ মন থেকেই বলছি, এটা সত্য কথাই।
কিন্তু এটা কি আপনার মন থেকে আর সত্যভাবে বলেন? আচ্ছা, আপনার গ্রাম কোথায়?
আমাদের গ্রামে মুন্সিগঞ্জে।
এই মুন্সিগঞ্জেই।
জি, আপনার আমাদের এখানে আসলেই পাবে
এখানে আসলেই পাবে আপনাদের। বিয়ের কথা কই বল, যে যদি করতে চায় সরাসরি তো কথা বলবে, ঠিক না?
সরাসরি। আমি তো কোনো আর ভিডিও আর করি নাই, কোনো ইউটিউব করি নাই, এই নতুন আসছি, নতুন আসছি।
এই নতুন আসছেন, এটার আগে কোনো ভিডিও করেন নাই?
জি না, থেকে সত্যিকারের যদি ভালোবাসে, সত্যিকারের পাশে থেকে আমার সাহায্য নিতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, আমি তাকেই বিয়ে করব।
হুম। কারণ আজ আমাদের সময় কম, তাই আপনার ভিডিও কম করব। আবার যদি কোনোদিন দেখা হয় তাহলে আবার নতুন করে ভিডিও করবো।
কারণ উনি জি
আচ্ছা, এই যে ভিডিওটা করেছি, আপনার সাথে যদি কেউ কোনো কথা বলতে চায় কিভাবে কথা বলবে?
কথা বলবো, কারণ সে যদি আলটু ফালটু কথা না বলে, কারণ সত্যিকারের ভালোবাসা হয়ে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পাশে সে খাড়াতে পারে, আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে আপনার?
জি।
মুখস্থ আছে?
জি না, এই জন্য জি, এই জন্য জি
আচ্ছা, নাম্বারটা বের করেন। নাম্বারটা আমার সাথে সাথে আপনি বলবেন, হ্যাঁ বলেন।
জি বল। 01
01733
733 088
088 962,
962।
এটা হলো আপনার নাম্বার।
জি।
আচ্ছা, নাম্বারটা আবার বলি,
01
01733
733 088
088 962,
962।
এটা হলো আপনার নাম্বার।
জি
আচ্ছা, এই যে নাম্বার দিয়ে দিছি দর্শক, আপনারা যদি তাকে সহযোগিতা করেন বা নাই করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। অনেকে সহযোগিতা করে আমাদেরকে খারাপ মনে করবেন না, আমরা অসহায় মানুষের ভিডিও করে মোবাইল নাম্বার দিয়ে দিই সরাসরি, তাদের সাথে আপনারা কথা বলে নিতে পারেন। এবং ঠিক আছে। আচ্ছা, দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
জি।
বলেন।
কি বলবো, সত্যিকারের ভালোবাসা এই যদি পাশে থেকে করতে পারে, কোনো আলটু ফালতু কথা না বলে তার সাথে কথা বল, আর যদি কোনো আলটু ফালতু কথা বলে তার সাথে কোনো কথা নেই।
হ্যাঁ
যদি সত্যিকারের ভালোবাসা হয়ে সত্যিকারের পাশে থেকে আমার দায়িত্ব নিতে পারে, সে যদি আমার পাশে থাকে, আমার একটা বাচ্চার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি তাকেই ভালোবাসে তাকেই বিয়ে করব।
হ্যাঁ
তার মা বাবা যদি মাইনে নেয় ভালোবাসে, আর যদি মাইনে না নেয়, সত্যিকারের যদি ভালোবাসে আমার পাশে থাকে, উনি যদি আমাকে বিয়ে করতেছে, আমি উনাকেই বিয়ে করব।
হ্যাঁ, ঠিক আছে আপা, আপনার মনের আশা পূরণ হোক। আবার যদি নতুন কোনো ভিডিও করি আপনার সাথে দেখা হলে আপনার জীবনের সব গল্প শুনবো।
জি।
ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ আপু, ভালো থাকেন। দর্শক আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।